বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ইউটিউব চ্যানেলটি এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, শুনছেন, আশা করি সবাই সুস্থ ভালো আছেন। সেই সাথে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার এই রেজিস্ট্রি ও আইনি ভূমি সেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ abdul hakim Khandakar, দলিল লেখক, স্ট্যাম্প ভেন্ডার এবং আমি একজন আইনজীবী। অবশ্যই আজকে যে নতুন বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি, প্রতিদিন একটি করে নতুন নতুন আইনি বিষয়ে আলোচনা করে থাকি এই ইউটিউব চ্যানেলে। অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন এবং সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর যথাসাধ্য প্রদান করার জন্য সচেষ্ট থাকব। সেই সাথে আমার এই ইউটিউব চ্যানেলটি দেখে শুনে আইনি পরামর্শ পেয়ে আপনারা অবশ্যই উপকৃত হইবেন বলে আমার আশা। আজকে যে বিষয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হচ্ছে, আপনি যখন একটি জমি রেজিস্ট্রি করতে যাচ্ছেন বা একটি খারিজ করতে যাচ্ছেন, অবশ্যই NID অথবা জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হয় হইবে। যদি আপনার এই NID না থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই মনে মনে চিন্তিত এবং ভাবনায় পড়ে গেছেন, আমি এই কাজটি কেম কিভাবে সমাধান করব। এই জন্য আজকে আপনি আমি এই সমস্যা সমাধানের আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি যদি একজন প্রবাসী হন, আপনি একজন নাবালক হন, অবশ্যই আপনার NID কার্ড নেই বা ভোটার লিস্ট আপনার এলাকায় যখন হয়েছে আপনি তখন উপস্থিত হইতে পারেননি, যার কারণে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র নম্বর আপনার নেই। সেই কারণে অবশ্যই আপনি চিন্তিত রয়েছেন। আমি বলতে চাই আইনি ভাষায়, সেটি হচ্ছে অবশ্যই আপনার নামে জমি দলিল রেজিস্ট্রি হইবে এবং আপনার নামে নামজারি অবশ্যই নামজারি খারিজ হইবে। কিছু শর্তাবলী, কিছু নিয়ম মানলেই আপনার অবশ্যই এই কাজটি সম্পন্ন করতে পারবেন। প্রথমত বলতে হয় পয়েন্ট এক নম্বর, আপনি যদি যদি গৃহীতা হন, নাবালক হন, তাহলে আপনার অবশ্যই NID কার্ড হয়নি হয়নি। সেই জন্য আপনি মনে মনে ভাবছেন যে আপনার নামে জমি এবং খারিজ হবে কি। অবশ্যই আপনার নামে জমি দলিল এবং খারিজ হইবে। আপনি যে ইউনিয়ন, সিটি কর্পোরেশন, পৌরসভা এলাকাধীন স্থায়ী বাসিন্দা হয়েছেন, অবশ্যই আপনাকে অনলাইন ডিজিটের মাধ্যমে জন্ম নিবন্ধন থাকতে হবে। জন্ম নিবন্ধনটি অবশ্যই অনলাইনে বিভিন্ন মোবাইলে অ্যাপসের মাধ্যমে সার্চ দিলে অবশ্যই আপনার জন্ম নিবন্ধন অনলাইনের মাধ্যমে খুঁজে পাওয়া যাবে। এইরকম জন্ম নিবন্ধন দিয়ে নাবালকের ক্ষেত্রে জমিটি গৃহীতা হিসাবে রেজিস্ট্রি করতে পারবেন। এবং দাতা যদি দাতা হন তাহলে অবশ্যই কোর্টের পারমিশন নিয়ে আপনি এই অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে অবশ্যই জমি ক্রয় বিক্রয় করতে পারবেন। দুই নম্বর হচ্ছে, আপনি যদি প্রবাসী হন সেক্ষেত্রে আপনার উক্ত অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে আপনার জমিটি ক্রয় বিক্রয় করতে পারবেন এবং উক্ত সম্পত্তিটি রেজিস্ট্রি করতে পারবেন। এবং আপনার যদি জন্ম নিবন্ধন যদি না থাকে সেক্ষেত্রে আপনার কি করণীয় রয়েছে? অবশ্যই আপনাকে ই পাসপোর্ট থাকতে হবে। এই ই পাসপোর্ট দিয়ে আপনি বাংলাদেশের যাবতীয় কাজকর্ম সম্পাদন করতে পারবেন, এমনকি জমি দলিল রেজিস্ট্রি, খারিজ সহ সামগ্রিক কাজ সম্পাদন করতে আপনি সক্ষম হবেন। আপনি যদি নাবালক হন, সাবালক হন, প্রবাসী হন, যেই হন আপনি, আপনি যদি বাংলাদেশের একজন স্থায়ী বাসিন্দা সিটিজেন হন, অবশ্যই আপনার পাসপোর্ট, জন্ম নিবন্ধন দিয়ে জমি দলিল এবং খাজনা খারিজ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে যে সেজন্য ডিজিটাল পাসপোর্ট ও জন্ম নিবন্ধন অবশ্যই আপনার নিকট থাকাটা বাধ্যগত রয়েছে। যদি আপনি এইরকম কাগজপত্র না থেকে থাকে তাহলে আপনার নিকটস্থ ইউনিয়ন ভূমি অফি ইউনিয়ন পরিষদ সরি ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা এরকম প্রতিষ্ঠানের মেয়র অথবা চেয়ারম্যানের শরণাপন্ন হইলে আপনার তথ্য যাচাই বাছাই করে অবশ্যই আপনাকে জন্ম নিবন্ধন, ডিজিটাল জন্ম নিবন্ধন প্রদান করবেন। এবং পাসপোর্ট অফিসে একটি আবেদন করলে অবশ্যই আপনাকে ই পাসপোর্ট প্রদান করবে। এই প্রদা এই ই পাসপোর্ট দিয়ে আপনার নামজারি, খাজনা খারিজ, জমি রেজিস্ট্রি সব কিছুই হইবে। আপনি যদি চিন্তিত হয়ে থাকেন, অবশ্যই আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, দেখুন, তাহলে আপনার এই সমস্যাটা অবশ্যই সমাধান হইবে বলে আমি আশা করি। যদি আপনার NID কার্ড না থাকে বা NID কার্ড ছাড়া আপনি যে জমি দলিল রেজিস্ট্রি করতে চাচ্ছেন, সেটি অবশ্যই এই দুইটি ডকুমেন্টস দিয়ে আপনার সম্পূর্ণ কাজ সম্পন্ন হইবে। এটা হান্ড্রেড পারসেন্ট সঠিক তথ্য দিয়ে দিলাম। বাংলাদেশে এরকম সকল প্রতিষ্ঠানে NID, জন্ম নিবন্ধন, পাসপোর্ট ছাড়া আর কোনো কাজ অফিসিয়ালভাবে হয় না। অবশ্যই আপনি একজন সচেতন নাগরিক হিসাবে আপনাকে এই তিনটি মধ্যে একটি অবশ্যই থাকতে হবে আপনার কাছে। আজকে আমি NID ছাড়া দলিল ও খারিজ হবে কি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সকলের দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।